বিশ্বনবী যদি ইচ্ছা করতেন নিজের মেয়ে কলিজার টুকরা ফাতেমাকে ইচ্ছা করলে মক্কার ভেতরে সব চাইতে ধনী মানুষটার সাথে বিবাহ দিতে পারতেন কারণ বিশ্বনবী যেই দিন সব সাহাবীর সামনে বললেন সাহাবিরা আবার কলিজার টুকরা ফাতেমা একটু বড় হয়েছে বেঁচে থাকতে নিজ হাতে আমার মেয়ে কলিজার টুকরা ফাতেমাকে কারো হাতে উঠিয়ে দিয়ে যেতে চায় ধনী মানুষগুলো বিশ্বনবীজির দরবারে এসে কেউ অনতি মিনতি করে কাকুতি মিনতি করে বলল আমাকে আপনার মেয়েটাকে দেন আরেকজন বলে আমার ছেলের সাথে বিবাহ দেন আরেকজন বলে না আমার ছেলের সাথে দেন সব হলো ধনী মানুষ বিশ্বনবীজি বলেন না সবাই চলে যাও এত ধনী মানুষদেরকে আমি পছন্দ করি না সব সাহাবি মিলে একজনকে খুঁজে পেলেন জুড়ে বলেন কয়জন তিনি হলেন আলী কে খুঁজে পাওয়ার পর সব সাহাবেরা বললেন ফাতেমাকে মনে হয় আল্লাহ রসুল কারো হাতে উঠিয়ে দেবে না আলী সর্বশেষ তুমি যাও দেখি তোমার হাতে ফাতিমারে উঠে দেয় কিনা আলী বললেন এটা কোনো কথা নাকি আমি যাইতে পারবো না হাসরজা আলী এক কার রমাল্লাহজাহা হু নিজে ঘরের ভিতরে ঢুকে বিশ্বনবীর সাথে সালাম বিনিময় হলো বিশ্বনবীদি বললেন না আলী কেন আসছো আলী বললেন সাহাবিরা জোর করে পাঠাইছে চলে যাইতেছি সুবানাল্লাহ বলেন পাঠাইছে সাহাবিরা আমি ইচ্ছা করে আসি নাই আবার চলে যাইতেছি বাকির হলেন সব সাহাবিরা ধরলো কি সংপাত আলী বললেন আমি বলতে পারি নাই আমার পক্ষে সম্ভব নয় একদিকে হলো আল্লাহ রসুল চাচা তো ভাই আমার লজ্জা লাগে কথা বলতে পারবো না ফাতিমার জন্য প্রস্তাব আমি দিতে পারবো না সব সাহাবিরা জোর করে আবার ঢুকিয়ে দিল ঘরের ভিতরে বিশ্বনবী দেখে মুসকি হাসি দিয়ে বললেন তোমার জন্যই তো আমি অপেক্ষা করে আছি আলী তোমার বস্ত তোমার বিবাহের কথাবার্তা এটা কোনো পক্ষ থেকে আসে নাই পক্ষ থেকে আসতে একজনের কাছ থেকে তিনি কে এত বোধ করো কেন এত সরম পাও কেন বিশ্বনবী নিজেই ফাতেমার বিবাহটা পড়িয়ে দেওয়ার পর হজরতা আলীরে বললেন আলী আমার মেয়েটারে নিয়ে যাও তোমার ঘরে নিয়ে যাও আমি এসার সালা তাদাই করে এরপরে তোমার ঘরে আসব ফাতেমা চলে গেলেন আলীর ঘরে চতুর্দিকে তাকিয়ে দেখেন কোনো ফার্নিচার নাই ঘরের ভিতরে দামি দামি কোনো জিনিস নাই আলির ঘরের ভিতরে দিকে একটা প্লেট আরেক দিকে একটা বাটি আরেক দিকে একটা পানির মশক আর একটা পুরাতন খাটিয়া আর তরবারি ঢাল পড়ে আছে ঘরের ভিতরে আর কিছু নাই আলী পায় পায় সালা পর দরজার বাহিরে সালাম এলো বুঝতে পারলেন এইটা আখেরি জামানার নবীর সালাম এই সালামটা কারণ হয় সাথে সাথে সালাম নিয়ে দাঁড়িয়ে গেলেন আলী এবং ফাতেমা বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে চাদরের ভিতরে তুই জনকে জড়িয়ে নিলেন আলীকে ফাতেমাকে বিশ্বনবীর চাদরের ভিতরে জড়িয়ে নিয়ে বিশ্বনবী বললেন মা ফাতিমা অনেক ধনী বাড়ি থেকে তোর বিবাহের প্রস্তাব এসেছে মদিনার ভিতরে সব চাইতে ধনী মানুষ তোকে বিবাহের প্রস্তাব দিয়েছে মক্কা থেকে সব চাইতে ধনী মানুষ তোকে বিবাহের প্রস্তাব দিয়েছে রে মা ধনী বাড়িতে গেলেও ধনী হয়ে থাকতে পারতি কিন্তু ইমান মজবুত করতে পারতি না ইমান যদি মজবুত করতে চাস আলীর ঘরের ভিতরে তোর ইমান মজবুত হবে আলীর ঘরের ভিতরে দামি দামি সুফা নাই আলীর ঘরের ভিতরে দামি দামি জিনিস নাই কিন্তু আলীর ঘরটা হলো আমল দিয়ে সব সময় ভরপুর হয়ে থাকে সেই ঘরের ভিতরে থেকে ফাতিমা একটা চাদর দিলেন চাদর কয়েকটা দিন পর্যন্ত অনাহার ফাতিমাকে একটা ফাতিমা চাদর দিয়ে বললেন যাও আলী বাজারে চাদরটা বেদি বিক্রি করে খাবার নিয়ে আসো হাসান হুসাইন অনেক কষ্ট পায় চাদরটা বিক্রি করলেন ছয় ছয় আলহাম ছয় হাম দি ছয় দেড় হাম সয়দের হাম দিয়ে বিক্রি করার পর সয়দের হাম হাতের ভেতরে নিয়ে নাচতে নাচতে বাড়ির দিকে আসবেন এমন সময় পথের ধারে একটা ভিক্ষুকের সাথে দেখা সালাম বিনিময় হলো সালাম বিনিময় হয়ে বলল আলী প্রায় পনেরোটা দিন পর্যন্ত এই পেটের ভিতরে কোনো দানা পানি দিতে পারি না আলি চিন্তা করলো আমার ঘরে পাঁচ দিন কোনো খাবার রান্না হয় নাই আমার চাইতে বেশি দুঃখে হাতের ভিতরে দিয়ে দিলেন সয়েদের হাম হাম বাড়ির দিকে খালি হাতে খালি হাতে রওনা দিলেন হাতের ভিতরে কিছু নাই চিন্তা হলো ফাতেমা চাদর দিল হাম দিয়ে বিক্রি করলাম এই শহীদের হাম দান করে দিলাম ফাতেমাকে কি কথা বলবো ইতিমধ্যে খবর এলো উঠ বিক্রি হবে উঠ এই উঠ বাজারে বিক্রি হবে কে নেবে কে নেবে আলী তাআলা আনহুকে দেখে সাহাবি বললেন আলী উটটা উঠটা কিনবা নাকি কি সাহাবি বললেন উট যদি কিনো উঠ নিতে পারো হজরত আলী বললেন আমার কাছে কোনো টাকা নাই সাহাবি বললেন টাকা এখন লাগবে না আপনি বিক্রি করে এরপরে টাকা আমারে দিয়ে উঠের দাম কত সাহাবির কাছ থেকে উট কিনে নিলেন আশি হাম দিয়ে জোরে বলেন কত দের হাম আশি হাম দিয়ে উট কেনার পর কিছুক্ষণ পরে আরেকজন সাহাবি দিয়ে আসার সময় বললেন আলী উঠটা আমার কাছে খুব ভালো লাগছে বিক্রি করব নাকি বললেন হ্যাঁ উঠ আমি বিক্রি করবো হযরত আলী বললেন কিনসি আশিদের হাম দিয়ে ব্যবসার ভেতরে সত্য কথা বলতে হবে ঠিক কি আমি আশিদের হাম কিন্তু বিক্রি আমি আশিদের হাম দিয়ে করব না সাহাবি বললেন কতদের হাম দিয়ে করবা হজরতে আলী করবাম আল্লাহ বললেন এখন বিক্রি করলে দিতে হবে একশো চল্লিশদের হাম জুড়ে বলেন কত দেড় হাম একশো চল্লিশ হাম সাথে সাথে টাকা একশো চল্লিশ হাম দিয়ে কিনে নিয়ে চলে গেলেন সুবান আল্লাহ বলেন হজরতে আলী যার কাছ থেকে উঠ কিনলেন তার কাছে আশিদের খাম দিয়ে দিলেন আশিদের খাম দিলে থাকে কয়েদের হাম সবাই তো বলে না কয়েদের হাম ষাট দেড় হাম নিয়ে চলে গেলেন বাড়িতে বিশ্বনবী বসা নী আলী সালাম দিয়ে ঘরের ভিতরে ঢুকলেন বিশ্বনবী মুস্কি হাসি দিয়ে বললেন ব্যবসা তো আজকে ভালোই হয়েছে হজরত আলী বললেন আপনি বুঝলেন কেমনে হজরত আলী যখন কথা বললেন বিশ্বনবীজি বললেন আলী শোনো যেই ওটা প্রথম তোমার কাছে আশিদেরহাম দিয়ে বিক্রি করেছিল ওইটা ছিল সালাম আর যিনি একশো চল্লিশ হাম দিয়ে কিনেছিলেন উনি ছিলেন মিকাইল আলাহিসালাম সুবান আল্লাহ বলেন আর তুমি ছয় হাম আল্লাহ রাস্তায় দান করলা আল্লাহ রুল মিনের রাস্তায় দান করলে আল্লাহ কখনো কমায় না দানটারে বাড়ায়া দেন কে ছয় দোম তুমি দান করছো এক দেড়ে তোমাকে দশ দোম করে দিয়ে মালিক বানায়া দিয়েছে আল্লাহ রাস্তায় দান করলে কখনো কমে না বাড়ায়া দেন কে এই জন্য লোভ করা যাবে না লোভ করা যাবে লোভ করলে তিনজনের মতো জীবন দিতে হবে আর হজরত আলী হাজরত আলীর মতো যদি দান করেন একে দশ দান করে দিবেন কে আল্লাহ যেন আমাদের সবাই কবুল করে